মাংস আমার চুই ঝাল ছাড়া যেন ভালোই লাগে না। চুই ঝাল দিয়ে আজকে কোরবানির মাংস রান্না করতেছি। আসসালামু আলাইকুম, welcome back to my new recipe. তো আমি আজকে এঁটো চুই ঝাল দিয়ে মাংস রান্না করব, তো সেটাই দেখাচ্ছি। এটা কিন্তু ভিজিয়ে রাখতে হয়, আর এটা যে শুধু মুখরোচক খাবার তা না, এটা অনেক উপকারও। আমি এর আগে দুইটা ভিডিও দিয়েছি, ওখানে সব কিছুই বলেছি। আর আমি এখানে শুধু মাংসটা যে আমি রান্না কিভাবে করতেছি এটাই দেখাবো না, সাথে তোমাদের এই চুই ঝাল কী কী উপকার করে আর কেন খেতে হয় সেটাও কিন্তু দুইটা ভিডিও এর আগে মানে আমি বলেছি, সেখান থেকে তোমরা দেখে নিও, শুনে নিও কথা। আর আমি এখানেও তো অল্প বলবো। আর এতদিন দেখিয়েছি তোমাদের দুইটা ভিডিওতে গাছ চুই ঝাল দিয়ে আমি রান্না করছি, তো আজকে এটো চুই ঝাল দিয়ে যেহেতু কোরবানির মাংসটা রান্না করতেছি, তো তাহলে আমি আজকে ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করি, তোমরাও দেখবে। আর দুইটার স্বাদের পার্থক্যটা কেমন ছিল সেটাও কিন্তু আমি জানাবো। আর এই কোথা থেকে এত মানে ভালো অথেন্টিক এই চুই ঝাল তোমরা পাবে আমি সেটাও বলে দিব। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে হবে, আমার কথাটা শুনতে হবে। তো আমি এখানে 2 কেজি মাংস নিয়েছি, আর এই 2 কেজি মাংসের জন্য আমি কতটুকু চুই ঝাল নিয়েছি সেটাও তোমরা দেখবে। আর এখানে আমি মাংস মেরিনেট করে রেখে দিব কিছু টাইমের জন্য, কারণ মাংস মেরিনেট করে রাখলে টেস্ট বাড়ে। আর এতে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিলে একটু বেশি ভালো লাগে আর কি, মানে রান্নার সময় সরিষার তেল অল্প একটু আমি দেই, যদিও সরিষার তেল আমি অত বেশি খাই না আর কি। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা শেষ করবে। আর এই মাংস মেরিনেট যত রাখবে, 1 ঘন্টা 2 ঘন্টা আধা ঘন্টা, ততই কিন্তু তোমার এই মাংসের স্বাদটা বেড়ে যায়। এটা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আর আমি এখানে এই তো চুই ঝালটা ভিজে রেখেছিলাম 30 মিনিট। এটা গাছ চুই ঝাল না, এটাই কিন্তু এঁটো চুই ঝাল। তো এটা আমি এঁটো দিয়ে মাংস রান্না করব। আর এইটা দেখো এভাবে ছিলে নিতে হবে। আর এই জিনিসটা তোমরা বটি দিয়েই কাটবে, চাকু দিয়ে যদিও কাটলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি আর কি, আমি রিস্ক নেই নাই, আম্মু আমাকে কেটে দিচ্ছে, কারণ আমি আবার এইসব কাটাকাটি করতে গেলে আমার হাত ইয়ে হয়ে যায়। আর এই তো দেখো এটা কিভাবে হলো, কখন দিব সেটাও কিন্তু তোমাদের বলে দিচ্ছি। আর মাংস রান্না তো সবাই পারে, তো আমি এখন বলবো যে এই এঁটো চুই ঝাল আর এই গাছ চুই ঝালের পার্থক্য কী, টেস্টটা কেমন হয় আর এর কী কী উপকারিতা। মূলত আমাদের গ্যাসের যে সমস্যা থাকে সেটা দূর করে এই এঁটো চুই ঝাল বা গাছ চুই ঝাল। ক্ষুধা না থাকলে আমাদের খাওয়ার রুচি থাকে না, রুচি বাড়ে। আর সবচেয়ে বড় কথা যেটা আমি মানে নিজে রান্না করে দেখছি, মানে মাংসের কালারটা এত এত সুন্দর হয়। আর এটা যে শুধু মাংস দিয়ে রান্না করা যায় তা না, এটা যে কোনো সবজি, যে কোনো মাছ, সব কিছুতেই এই চুই ঝাল ব্যবহার করা যায়। আর এটাতে কিন্তু আমাদের অনেক উপকারও আছে। আর এটা শুধু মুখরোচক খাবার তাও না যে আমরা মুখরোচক খাওয়ার জন্য খাই। আর কখন দিতে হয় এটো চুই ঝাল আর গাছ চুই ঝাল, যেটা ডাল গাছ চুই ঝাল সেটা দিতে হয় সাধারণত রান্নার প্রথমেই, ওটা বেশি হার্ড থাকে। আর এই তো আমি এখন দিয়ে দিব, কখন দিলাম মাংস একদম কষানো শেষে, মানে যখন একদম কষানো শেষের আগে দিলেও ভালো। এটা আলুর মতো, যদিও আলুর মতো বলা হয়, তবে এটা গলে না, মাংসের টেস্টটা কয়েক গুণে বাড়ায় দেয়। আর মাংস কিভাবে রান্না করলাম সেটা তো দেখলেই। আর এই অথেন্টিক চুই ঝালটা তোমরা কোথায় পাবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। এটা ইকো it's নামে একটা পেজ আছে, আমি পেজটা তোমাদের দিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে। আর আমি মেনশন করে তো দিবই, ওখানে একদম অথেন্টিক চুই ঝাল পাবে। আর তাদের ব্যবহার আচার এতটাই ভালো কি বলবো। আর আমি কিন্তু তোমাদের ডিটেলসই বলে দিলাম, মানে যতটুকু বলা যায় আর কি। আর যারা এখনও চুই ঝাল মানে বোঝো যে অনেক ঝাল না, আর চুই ঝাল রান্নায় কিন্তু বেশি রসুন দিতে হয়। আর আমি এদিকে টেস্ট করে দেখাই তোমাদের দিচ্ছে আর কি, যে আমি আর মানে এতটাই মাংস আমার খুবই প্রিয়। যাই হোক, মাংস মনে হয় সবারই প্রিয় হয়। তো আমি কিন্তু 2 কেজি মাংসে কতটুকু চুই ঝাল নিয়েছিলাম তোমাদের দেখিয়েই দিয়েছি। আর আমি এদিকে খাওয়া নিয়ে বসে পড়লাম। আর আমি কিন্তু পেজটা মেনশন করে দিয়েছি, তোমরা চেক আউট করে আসতে পারো। আর ওখানে তাদের বিহেভিয়ারও ভালো, তাদের জিনিসও অথেন্টিক। তো আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর তোমরা কে কে চুই ঝাল পছন্দ করো এটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিও। তো আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই। আবার কোনো ভিডিও ভ্লগ video নিয়ে সামনে হাজির হব। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।